হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Jyoti ranna ghor-এ সকলকে আমন্ত্রণ। দেখুন, আমি এখানে বাটা মাছ নিয়েছি চারটে। আমি ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। বাটা মাছটা করার জন্য আমার কি মশলা লাগছে আমি বাটা মাছটা সরিয়ে সেইগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন, মাটা বাটা মাছটা করার জন্য এখানে চেরা পাকা কাঁচা লঙ্কা আছে, চিড়ে নিয়েছি, চারটে লঙ্কা নিয়েছি, অল্প একটু রসুন বাটা নিয়েছি, চার চামচের দু চামচ আমার পেঁয়াজের পেস্ট আছে, এখানে হাফ চামচ আদার পেস্ট আছে, এক চামচ জিরের গুঁড়ো আছে, এখানে হলুদের গুঁড়ো আছে, এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি এটা এখন একটু জলে ভিজিয়ে রাখবো, কাঁচা লঙ্কাটা পরে দেবো, আর সব মশলাগুলো জলে ভিজিয়ে নেবো। আর কী দিয়ে আমি আজকে বাটা মাছটা করব সেটা রান্না করতে করতে আপনাদের বলবো। আমি এবার এটা ভিজিয়ে রাখছি, রেখে গ্যাসে ফিরে যাব। তার সঙ্গে নুনটাও লাগছে, নুনটাও আমি দেবো স্বাদ অনুসারে নুন, নুনের স্বাদটা সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। আমি এগুলো সব মশলাগুলো একটা বাটির মধ্যে আমি ভিজিয়ে রাখবো, কেন গুঁড়ো মশলা আছে তো, ভিজিয়ে রাখলে মশলাটা খুব ভালো হয়। ফিরে এলাম গ্যাসে। আমি গ্যাসটা জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। মাছটা ভাজবো বলে একটু তেলটা একটু বেশি দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে একটা জিনিস দেব। গরম তেলের মধ্যে আমি এক টিপ নুন দিয়ে দেবো, মাছটা খুব সহজে তাহলে উল্টে যায়। আমি এখন মাছ একে একে মাছগুলো এর মধ্যে দেবো। এখন দুটো মাছ দিয়েছি, আমি দুটো করে ভাজবো, কেন মাছগুলো একটু বড় বড় তো, সেই জন্য দুটো দুটো করে ভাজবো। ওই পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছের ও পিঠটা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। দেখুন, আমি নুনটা দিয়েছি বলে মাছটা কত সহজে উঠে উল্টে যাচ্ছে, উল্টে ফিরে আসছে। দেখুন, ওই পিঠটাও এরকম লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। একটু নুন দিয়ে দিলে গরম তেলে তাহলে মাছটা খুব সহজে উল্টে যায়, ভাঙেও না। আমি ও পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আর বাকি যে দুটো মাছ আছে একই রকম করে ভেজে ফিরে আসবো। দেখুন, মাছগুলো সম্পূর্ণ তুলে নিয়েছি, দিয়ে দেবো আমি সাদা জিরে ফোড়নে। একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা যে ভিজিয়ে রেখেছিলাম জলে, সেটা সম্পূর্ণ এর মধ্যে ঢেলে দেবো। সম্পূর্ণ মশলাটা ঢেলে দিয়েছি। এখন আমি এটা কষিয়ে নেবো খুব ভালো করে, যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে আর কাঁচা গন্ধটা যাচ্ছে, তারপরে ফিরে আসছি। দেখুন, আমি বলছিলাম না যে আর একটা জিনিস দিয়ে বাটা মাছ করব। এখানে আমার দেখুন মানকচু লম্বা লম্বা করে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি, আলুটাও আমি সেদ্ধ করে নিয়েছি, একটু হলুদ দিয়ে আমি এগুলো সব সেদ্ধ করে নিয়েছি। আমি আজকে বাটা মাছটা করছি আলু আর মানকচু দিয়ে ঝোল করব। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। দেখুন, মশলাটা কষাও হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি এখন এই মানকচু আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো। মানকচু আলুটা যে সেদ্ধ করে রেখেছি সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দেবো। আর চেরা লঙ্কাটা রেখেছি যে কাঁচা আর পাকা, সেটাও সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিলাম।
আর দু মিনিট একটু আমি কষিয়ে নেবো, নিয়ে ফিরে আসছি। ফিরে এলাম দু মিনিট বাদে দিয়ে দেবো পরিমাণ মতন জল, কেন কচু আর আলুটা সেদ্ধ করাই আছে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সামান্য কচু আর আলু দিয়ে বাটা মাছ ঝোল করলে অসাধারণ হয় খেতে। সকলের কাছে অনুরোধ রইল, যদি রান্নাটা জ্যোতির ভালো লেগে থাকে, আজকে জ্যোতির মা করছে বা জ্যোতির রেগুলার করতে পারছে না, ওই জন্য জ্যোতির মাই রেগুলার করছে। জ্যোতির পাশে থাকবেন যেভাবে আপনারা সকলে আছেন। সাবস্ক্রাইবার করে বেল আইকনটি টিপে রাখবেন, পরবর্তীকালে যে রান্নাগুলো ছাড়া হবে সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এখন ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো একে একে সেই ভাজা করে রেখেছি মাছগুলো সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ঝোলের মধ্যে একটু চেপে চেপে দেবো যাতে মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ সাত মিনিট পরে ফিরে আসছি। এই সময় নুনটা দেখে নেবেন। যেহেতু মাছের ঝোলে কচু দেওয়া আছে, আমি সামান্য চিনি দেবো, হাফ চামচের অনেক কম আমি চিনি দিয়ে দেবো, তাহলে এটা ব্যালেন্স হবে আর খেতে দুর্দান্ত স্বাদ হবে। চিনিটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেবো। ফিরে এলাম পাঁচ মিনিট পরে দিয়ে দেবো একটু ফ্রেশ ধনে পাতা। ধনে পাতা দিলে এটা খুবই ভালো লাগে খেতে। ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে দেবো এর মধ্যে, তাহলে এর গন্ধটা সুন্দর লাগবে খেতে। সকলের কাছে অনুরোধ রইল, আমার এই কচু আর মান কচু আর আলু বাটা মাছ দিয়ে কীরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।